বাইরের মানুষরা যারা এসছেন তারা বাইরের মানুষ ফিরে যাচ্ছেন তখন ঝোপ্বুজে কোপ মেরে এক চান্সে ভাড়া বাড়িয়ে দেওয়া হলো আঠেরো হাজার টাকা করে দেওয়া হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মারাত্মক অভিযোগ করলেন আর কি কি বললেন শোনা যাক আর যারা ফ্লাইট পাচ্ছেন না কলকাতা থেকে ঘুরে যাচ্ছেন দিল্লি হয়ে তাদের প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা যেটা আমি যেটা আপনাদের বলবো খুবই দুর্ভাগ্যজনক যে বিহারে ইলেকশন আছে বলে পুজোয় ছাড় দিয়েছে ফ্লাইট ভাড়া বাড়াতে পারবেন এটা আমি খুশি আমার কোনো দুঃখ নেই আমার এখানেও পুজো হয় কিন্তু একটা দুর্ভোগ হয়ে যাওয়ার পরে দুর্যোগ হয়ে যাওয়ার পরে বলতে পারেন কেন কলকাতা থেকে যারা বামডড়া থেকে কলকাতা আসছে তাদের ফ্লাইটের ভাড়া আঠেরো হাজার টাকা করে দেওয়া হয়েছে আজকে আর যারা ফ্লাইট পাচ্ছেন না কলকাতা থেকে ঘুরে যাচ্ছেন দিল্লি হয়ে তাদের প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যান ইউ ইমাজিন ইজ ইট নট দ্যাট ডিসক্রিমিনেশন বাইরের মানুষরা যারা এসছেন তারা ফিরে যাচ্ছেন বা যারা বেড়াতে গেছিলেন আমি ট্যুরিস্টদের কিন্তু ভলভো বাসে করে নিয়ে এসছি তারা অল আর এবং যারা ট্যুরিস্ট ওখানে থাকতে চান তাদেরও টেক কেয়ার করা হচ্ছে যারা বিভিন্ন স্টেট থেকে এসেছেন কিন্তু মোটামুটি আমরা প্রায় এক হাজার টুরিস্টকে পঁয়তাল্লিশটা ভলভো বাস অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এবং আমরা নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট বাসের অ্যারেঞ্জমেন্ট করে আমরা নিজেরা নিয়ে এসেছি যাতে তাদের আসতে অসুবিধে না হয় রোহিণীর ল্যান্ডস্লাইডের কাজ শুরু হয়েছে ঘুরে যাওয়া দুটো রাস্তা অল্টারনেটিভ বের করা হয়েছে নাগরাকাটা ব্রিজ সারানো কাজ শুরু হয়ে গেছে হচ্ছে আগে না হবে আমরা পাইপ পাকা আর একটা অল্টারনেটিভ ব্রিজ পনেরো দিনের মধ্যে কাল আমি বলেছি করে দেব এই হচ্ছে মোটামুটি অবস্থা বাদ এখন চলবে রিলিফ ওয়া আমাদের প্রায় দশজন হায়েস্ট অফিসার্স আছে আজকে আলিপুরদুয়ার জেলাতেও আমি রুরাল ডেভেলপমেন্ট মিনিস্টার প্রদীপ মজুমদারকে এবং ধূপপুরি ময়নাগুড়ির অধিকটায় নাগরাকাটার অধিকটায় গৌতম দেখতে পাঠিয়েছি বাদবাকি আমি নেক্সট উইকে আবার যাচ্ছি কারণ আমাকে রিলিফের কাজটা যতদূর ওরা পারবে করবে আমাকেও কিছু করতে হবে মানে আমরা করে দিয়েছি যতটা পেরেছি বাদ বাকিটাও ওই চাকরিগুলো যেটা আমরা পনেরো দিনের মধ্যে দেব বলেছি তার অ্যারেঞ্জমেন্টগুলো সব করতে হবে এবং এগুলো স্পেশাল ড্রাইভ সুতরাং যেটা খুব দুর্যোগ এবং দুর্ভোগ হয়েছিল অনেক মানুষ এখন ফিরে যেতে শুরু করেছে এবং যে ক্যাম্পগুলো হচ্ছে তবুও আমি ওদের অনুরোধ করবো আজকের দিনটা হাইটাইড আছে একটু অপেক্ষা করতে